মোবাইলের ডাটা কিভাবে রাউটারে কানেক্ট করে ওয়াইফাই হিসাবে চালাবেন। আপনি বলতে পারেন মোবাইলের হটস্পট অন করলেই তো হয়ে যায়। জি, আসলে এটা হবে, কিন্তু এটা থেকে আপনি যে স্পিড এবং যত দূর থেকে আপনি এটা থেকে সংযোগ পাবেন তার থেকে দ্বিগুণ স্পিড এবং তার থেকে দ্বিগুণ দূর থেকে আপনি এটা থেকে নেট ব্যবহার করতে পারবেন। যাদের ব্রডব্যান্ড কানেকশন আছে তাদের জন্য এটা না। ধরুন আপনার 1 মাস বা 2 মাসের জন্য ব্রডব্যান্ড কানেকশন নাই বা আপনি অন্য কোথাও যাচ্ছেন, রাউটারটা যদি সাথে থাকে আর কি, সেক্ষেত্রে এই কাজটা করতে পারবেন। এটাতে দুটো বা তিনটা বেনিফিট আপনি পাবেন আমার মতে। এক, মোবাইলের ব্যাটারির উপর বেশি প্রেশার পড়বে না। দুই, একটা মোবাইল থেকে আপনি অনেকগুলো ডিভাইস ব্যবহার করতে পারবেন। তিন, আপনি দূর থেকেও অন্য কাউকে কানেকশন দিয়ে বা নিজেও দূর থেকেও চালাতে পারবেন। খুবই ভালো একটা সিস্টেম। আমি বর্তমানে এখন চালাচ্ছি, কারণ আমার গত 1 মাস যাবৎ ব্রডব্যান্ড কানেকশন নাই। যাই হোক, প্রথমে রাউটারটা রিসেট দিয়ে নেবেন। রিসেট দেওয়া সব থেকে বেটার, এটাতে সেটিং করতে সুবিধা হবে। রিসেট ছাড়াও করা সম্ভব। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে আইপি অ্যাড্রেসে ঢুকতে হবে। আমার দেখেন অলরেডি ঢোকা আছে, কিন্তু নো ইন্টারনেট দেখাচ্ছে, কারণ আমার রিসেট করা হয়েছে কিন্তু এখনো সংযোগ দেওয়া হয় নাই। এই যে দেখেন এই ওপো, এটা মোবাইলের হটস্পট অন করা, আপনাদের দেখানোর জন্য আমি মাত্র রিসেট দিলাম। এই যে দুইটা নাম, আমার ডুয়াল ব্র্যান্ডের রাউটার। এটাতে দেখেন এক দাগ কিন্তু কম শো করতেছে নেটওয়ার্ক মোবাইলের, কিন্তু যখন আমি এখানে কানেক্ট করে ফেলবো তখন খুবই ভালো স্পিড পাবে। আর এই সম্পর্কিত আরেকটা ভিডিও আছে, ওটা চাইলে আপনি দেখে নিতে পারেন। আমি ওটা কোথায় সেট আপ করেছি, কোথায় রেখেছি, A to Z সব সুন্দরভাবে দেখিয়েছি, কত স্পিড পাচ্ছে, প্রায় 45 Mbps, মাঝে মাঝে 70 Mbps পর্যন্ত পাওয়া যায়। এটা খুবই অবিশ্বাস্য, আসলে শুনতে এরকমই মনে হচ্ছে। আমি নিজে ব্যবহার করেছি, আপনারা চাইলে করতে পারেন যদি দরকার পড়ে। প্রথমে আমরা যে কোনো একটা এটা এখান থেকে সংযোগ দিয়ে নিব, পাসওয়ার্ড দিতে হবে। এখন আমাদের নতুন করে পাসওয়ার্ড সেট আপ করতে হবে। আমি আগে যে পাসওয়ার্ডটা ছিল সেটাই ডিফল্টভাবে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটাই দিতে পারেন অথবা আপনাদের নতুন পাসওয়ার্ডও দিতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এখানে আসার পরে এই অবস্থায় থাকবে আমাদের। এই অবস্থায় থাকার পর আমরা নেক্সটে ক্লিক করব, অথবা কুইক সেটআপ অপশনে আসার পরে আপনি এই অপশনটা পাবেন যদি আপনার টিপি লিঙ্ক হয়ে থাকে। এই অবস্থায় আসার পরে আপনি যদি ব্রডব্যান্ড সেটআপ করেন সেক্ষেত্রে আপনার এই ওয়্যারলেস এই অপশনটাতে থাকা অবস্থাতে নেক্সট প্রেস করতে হবে। এবং আপনি যদি রিসেট নাই করতেন সেটাও আমি দেখিয়ে দিই। ধরেন আপনি রিসেট করলেন না, এই অবস্থা আপনার এই সেটআপটা থাকবে। এই কুইক সেটআপে আসার পর আপনি এই সেটআপটা পাবেন। কিন্তু যখন আপনি এটা পাবেন, মোবাইলে যখন আপনি কানেক্ট করবেন তখন এই নিচের সেটআপটা দিবেন, রেঞ্জ এক্সটেন্ডার। এই সেটআপটাতে আপনাকে ক্লিক করে তারপরে নেক্সট করতে হবে। রিসেট দিলেও ভালো, রিসেট না দিলেও কোনো সমস্যা নেই। এখানে আসার পরে আপনার আশেপাশে যতগুলো ওয়াইফাই অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা লাইন এখানে শো করবে। দেখেন সিগন্যাল লেন্থ শো করেছে আমার 102 ওপো। একটু আগে আমি আপনাকে এখানে দেখিয়েছিলাম যে এই যে ওপো শো করতেছে, এটা এখানে শো করেছে। আর আমার আশেপাশে কোথাও ওয়াইফাই লাইন নাই, আছে যেগুলো দূরে, ছাদে গেলে একটু পায়, রাস্তায় গেলে এরকম একটু পায়, ঘরের ভিতরে একটাও পায় না। এটা আমার মোবাইলেরই ওপো। এখানে আমাদেরকে এটা টিক চিহ্ন দিতে হবে, কানেক্টেড টিক চিহ্ন দিতে হবে। দেওয়ার পর আবার নেক্সট প্রেস করতে হবে, করার পর আবার নেক্সট প্রেস করতে হবে। দুইবার নেক্সট দেওয়ার পর এখানে আমাদেরকে পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমার পাসওয়ার্ডে যেহেতু আগে দেওয়া আছে সেভাবে এখানে ডিফল্ট ভাবে আছে, আমি এটা দিয়ে দিলাম। আপনি যদি 5 গিগাহার্টজ এটা ইনাবল করতে চান, যেহেতু আমার একটা ডুয়াল ব্র্যান্ড, এই জন্য আপনার যদি সিঙ্গেল ব্র্যান্ড হয় তাহলে শুধু একটা শো করবে। তো আমি এটাও দিয়ে দিব, বা না দিলেও কোনো সমস্যা নেই, আমার একটা দিয়ে একটা চললেই যথেষ্ট। আর এটাতে ভালো স্পিড পাচ্ছে আমি দেখেছি এবং ভালোই চলতেছে, এটাতে একটু কম পাচ্ছে, এর জন্য শুধু এটা দিলেও চলবে। যদি আপনি এটা দিতে চান জাস্ট এগুলো এখানে কপি করে দিয়ে দিবেন। এবার নিচে আসতে হবে, এই নামগুলা যদি আপনি কাস্টমাইজ করতে চান, দেখেন এখানে কাস্টমাইজ অপশন লেখা আছে, তাহলে কাস্টমাইজ এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন, অথবা যেটা আছে সেটাও যদি রাখতে চান শুধুমাত্র নেক্সটে প্রেস করে দিবেন, আবার নেক্সটে প্রেস করে দিবেন। এবার শুধু ফিনিশে ক্লিক করলে আমাদের কাজ শেষ। একটু সময় নিবে, এটা হয়ে যাবে। তবে এটা আপনি করবেন যদি আপনার ব্রডব্যান্ড কানেকশন না থাকে। এখানে আমি আরেকটু গত ভিডিওর কিছু অপশন এখানে আমি আপনাদের শেয়ার করি। সেটা হচ্ছে আমি প্রায় সকালের দিকে 70 Mbps speed পেয়েছি আমার গ্রামীণ সিম দিয়ে, আর সন্ধ্যার দিকে 24, 25, 19 এরকম Mbps speed আমি পাই। এটা এর আগের ভিডিওতে আপনি চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক হয়তো আমি দিয়ে দিব। এটা আমি করেছি এই জন্য কারণ আমি প্রথম 2 দিন নেট কেনার পরে গ্রামীণ সিমে আমি যে প্যাকেজটা কিনলাম, যেহেতু আমার এই বর্তমান মাসে ব্রডব্যান্ড নেই, তো কেনার পর আমি দেখলাম আমার মোবাইলের ব্যাটারি প্রতিদিন দুইবার চার্জ দেওয়া লাগতেছে, এত পরিমাণে ব্যাটারিটা শেষ হচ্ছে। তো প্রতিদিন যদি দুইবার চার্জ দেওয়া লাগে আমার ফোনের দাম 33,000 টাকা, যাই হোক সেটা ধরেন 10,000 টাকাই হোক, কিন্তু এটা তো খুবই সমস্যা, কারণ আমার ব্যাটারি তো কিছুদিন পরেই দেখা যাবে যে চার্জ খুব দ্রুতই শেষ হয়ে যাবে যে কোনো কারণে।
এইটা আমি চিন্তা করলাম যে আজ যেহেতু আমার রাউটারটা পড়ে আছে, আমি রাউটারটা সেট আপ করবো। পরবর্তীতে যে কথা সেই কাজ, রাউটারটা সেট আপ করে নিলাম। পরে দেখলাম যে খুবই ভালো স্পিড পাচ্ছে, আমার মোবাইলের ব্যাটারি সেভ হচ্ছে এবং আগে ছাদে গেলে লাইনই পেত না। দেখেন আমার এটা যেহেতু আগে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করা ছিল, এই জন্য সরাসরি এটা হয়ে গেছে কানেক্ট। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক্সট্রা নাম, আর এটা কিন্তু মোবাইলের, এটা কিন্তু আমি নেই না। দেখেন এখানে কিন্তু এক দাগ কম দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে কিন্তু ফুল। আর এই আপনার এটা তো আমি বললাম, এটা আমি ভালো স্পিড পাই নাই বলে এটা আমি ডিসকানেক্ট করে রাখছি বা এটা সংযোগ দেই নাই। এটাতেই খুবই ভালো স্পিড পাচ্ছে। এখন যদিও সন্ধ্যা 7টার মতো বাজে, এখন একটু স্পিডটা দেখা যাক কেমন শো করে। 16 Mbps আমরা আর একবার দেই। এগুলো কিন্তু আমি এই যে রুমে বসে আছি এই রুমে নাই, মোবাইল এবং রাউটার সব আমার সাইডের রুমে। হ্যাঁ, এটাই চলে, কারণ এখন তো জানেন সন্ধ্যার সময় থেকে রাত 9টা 10টা পর্যন্ত পিক আওয়ার চলে, তারপরে মোটামুটি ভালোই স্পিড পাচ্ছে। এরকম আরো নতুন নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।